নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি একটি অশুভ ঘটনা ঘটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টায়, সাবধান। বারোই জুন দু হাজার চব্বিশ নিজের কেউ আপনাকে ছেড়ে চলে যাবে। বারোই জুন দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি বারোই জুন আজ সারাদিন প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ থেকে আপনারা সংযত থাকুন। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কিছু অর্থদণ্ড দিতে হতে পারে। তবে দিনটিতে কাজের জন্য আপনার সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর জন্য আপনার মন খারাপ হতে পারে। সিংহ রাশি বারোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপায় করতে গিয়ে আপনাদের নিজের বিপদ বাড়তে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে খেলাধুলার কারণে আপনারা পুরস্কৃত পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না, না হলে আপনার ক্রোধের দ্বারা কর্মের ব্যাঘাত পড়তে পারে। পেটের পুরনো রোগ আবার নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। সিংহ রাশি বারোই জুন দিনটিতে আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য আপনার শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে আপনাদের অশান্তি হতে পারে। অর্থ নিয়ে অশান্তি হতে পারে। তবে দিনটিতে পরিবারের দুপুরের পরে শান্তি বজায় থাকবে। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধান থাকা দরকার, না হলে বাইরের সম্পর্ক নিয়ে আপনার পরিবারের অশান্তি হতে পারে। জীবিকার ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না, না হলে আপনাদের অশান্তি হতে পারে। সিংহ রাশি বারোই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে পঁয়ত্রিশ, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। পড়াশোনার জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ শিক্ষার্থীরা তাদের শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারবেন, তবে বাড়িতে গুরুজনের কথা মতো চলতে হবে, এতে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, আজ সারাদিন অর্থভাগ্য আপনাদের ভালো থাকবে, তবে দিনের শেষে অর্থ নিয়ে একটু চিন্তা হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি খুবই ভালো যাবে। আজ সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। খরচ বৃদ্ধি পাবে। বেরি মনোভাবের জন্য আপনার শত্রুর সঙ্গে ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আজ সাংসারিক শান্তি বজায় থাকবে, তবে দিনটিতে কর্মস্থানে নিজের বুদ্ধির অপপ্রয়োগ না করলে আপনারা আপনার ব্যবসায় উন্নতি করতে পারবেন না। সিংহ রাশি, বারোই জুন আজ সারাদিন আপনাদের পারিবারিক জীবন ভালো থাকবে, তবে ধর্মীয় কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িক ভালো সুযোগ পেয়ে সেই সুযোগকে কাজে লাগাতে পারেন। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনাও রয়েছে। আজ পাওনা আদায় দেরি হতে পারে। আপনাদের চর্মরোগ বৃদ্ধি পাবে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ পাবেন। আজ সারাদিন সন্দেহজনক চরিত্র কোনো ব্যক্তি থেকে আপনারা দূরে থাকুন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে, তবে দিনটিতে আত্মীয়র কাছ থেকে ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য আপনার সংসারের বিবাদ আসতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো বলেই মনে হবে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। সিংহ রাশি, বারোই জুন দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন আপনার বিশেষ সমালোচনা বৃদ্ধি পেতে পারে। সকালের দিকে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য দিনটিতে শুভ পরিবর্তন আসতে চলেছে, তবে প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। সিংহ রাশি, বারোই জুন দিনটিতে কর্মক্ষেত্রে আপনার উন্নতি দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। স্ত্রীর কোনো কাজে আপনারা শান্তি পেতে পারেন। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা পড়তে পারে, তবে চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। মায়ের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আর্থিক বিষয়ে কারো সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে পাড়ার লোকের সাহায্য নিতে হবে। বাইরের কোনো সম্পর্ক জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে পারে। সিংহ রাশি, বারোই জুন আজ সারাদিন যানবাহন নিয়ে আপনাকে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে যানবাহনে আজকের দিনে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। রক্তহীনতা বৃদ্ধি পাবে। কোনো মহিলার জন্য আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায়িক ভালো কিছু আশা করতে পারে। আজ বেকারদের জন্য কাজের ভালো সুযোগ আসতে চলেছে। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ আসতে চলেছে। তবে দিনটিতে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আজ নতুন কোনো কাজ শুরু করতে পারেন, ফল খুবই ভালো পাবেন। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে আপনার ক্রোধ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আশা পূরণের জন্য আপনারা আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে কারো সাহায্য পেতে পারেন। আজ পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে আপনার প্রতিবেশীর সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা আসতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই ভালো সুযোগ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।